Hello everyone, <clears throat> new another blog. আমার ইউটিউব চ্যানেলে আসার জন্য সবাইকে স্বাগতম। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য দাওয়াত রইল। আর অবশ্যই আমার ভিডিওগুলো কীরকম হয় আর আপনাদের কাছে কীরকম লাগে একটু জানাবেন কমেন্টে। আর আমি আপনাদের জন্য কীরকম ভিডিও করব এটাও একটু বলে দিবেন, কারণ আমি যেহেতু নতুন ভিডিও বানানো শুরু করছি মাত্র, তো এখানে আপনাদের মতামতটা আমি বেশি জরুরি মনে করি। কারণ আপনারা যদি মতামত দেন, আপনারা যদি বলেন আমি এরকম টাইপের ভিডিও বানাবো, আপনাদেরকে বিনোদনমূলক ভিডিও বানাবো। আমি চাই যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন আর আমাকে সবসময় আপনাদের পাশেই রাখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। যেহেতু আমি নতুন মানুষ, নতুনভাবে শুরু করতেছি, তো আমার তেমন কোনো ট্যালেন্ট নাই, আমার তেমন কোনো অভিজ্ঞতা নেই, আমার এখান থেকে শুরু। তো আপনারা যদি আমাকে একটু <clears throat> মানে বলতেন যে আমি কোন টাইপের ভিডিও বানাবো, আমি কীরকম টাইপের ভিডিও বানাবো। আর যেহেতু আমি একদমই এই প্ল্যাটফর্মে নতুন আসছি, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য অবশ্যই তো মানে আশা করি আমি আপনাদের কাছ থেকে ভালোবাসা পাবো। আর যদি আমি আপনাদের কাছ থেকে ভালোবাসা পাই, পরবর্তীতে আমি আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো আপনাদেরকে। এটা আমার আশা বা এটা আমার মন থেকে, মনের ভিতর থেকে মানে এটা আমি বলতেছি। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওগুলো যারা যারা দেখেন, এখন পর্যন্ত যারা দেখছেন। আর আমার চ্যানেল মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই সাবস্ক্রাইবার হইতেছে, প্রায় এক মাসে আমার চ্যানেলে প্রায় 15 জনের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে। যাক, এটা কোনো ব্যাপার না, কোনো এক ভিডিওতে আমার ভালো ভিউ আসবে কোনো একদিন ইনশাল্লাহ। তো সবাইকে বলতে চাই যে আমাকে একটু জানাবেন আপনারা আমি কীরকম টাইপের ভিডিও বানাবো, আর আপনারা আমার কাছ থেকে কীরকম ধরনের ভিডিও আশা করেন। এটা হচ্ছে আমি আসলে যেহেতু নতুন মানুষ, আমি নতুনভাবে শুরু করতেছি। এখানে আপনাদের সাপোর্ট চাই, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের মতামত চাই। আপনারাই আমাকে পারবেন সফলতার দুয়ার প্রান্তে পৌঁছাতে, আপনারাই আমাকে পারবেন মানে ভিডিও বানানোর আগ্রহ জাগাতে। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরবর্তীতে দেখা হবে কোনো এক ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আসছি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ ভালো কিছু আসবে আপনাদের জন্য। দোয়া রইল সবার প্রতি। ধন্যবাদ সবাই।
হ্যাঁ।